আপনি কি কম্পিউটার শিখে কেরিয়ারের পথে অগ্রসর হতে চান? তবে আজই যোগাযোগ করুন ন্যাশনাল ইউথ কম্পিউটার সেন্টারের সাথে। আমাদের এখানে যত্ন সহকারে বিভিন্ন কোর্স যেমন C I T, D I T, D C A, A D C A, Tally, G S T ও আরও একশোরও বেশি কম্পিউটার কোর্স করানো ও সার্টিফিকেট দেওয়া হয়। এছাড়াও ছোটদের জন্য বেসিক ও জুনিয়র সার্টিফিকেট কোর্সেরও সুব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা coordinator office one, Dhopaghat bus stand, Thakuranichak, pin seven one two six one three ও coordinator office two, Panchghara, Ghatal, Paschim Medinipur seven two one two one two. Contact number nine five six four seven one four one four three অথবা seven zero six three seven two three double zero three.